আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো একটি পলো শার্ট কিভাবে চেক করতে হয় এবং একটি পলো শার্টের কোন প্রসেসকে কী নাম বলা হয়। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা আয়রন করে নিচ্ছি। আয়রনটা হচ্ছে ফিনিশিং কোয়ালিটির জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আয়রন যদি একটি গার্মেন্টসের খুব সুন্দর হয় তাহলে তার 80% গেট আপ আয়রনই এসে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব একটি পলো শার্ট নিয়ে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের পলো শার্ট এবং টি শার্টের মধ্যে পার্থক্য হচ্ছে পলো শার্টে কলার এবং কাপ থাকে, সাইড স্লিট থাকে, টি শার্টে যা থাকে না। টি শার্টে সাধারণত রাউন্ড নেক, ভি নেক হয়ে থাকে। তো আপনাদের সাথে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব আজকে একটি পলো শার্টের চেক নিয়ে, কিভাবে আপনি চেক করবেন পলো শার্টটি। তো পলো শার্টের আয়রনটা ঠিক এভাবে করে থাকবে। প্রথমেই আমরা চেক করব তার নেকে। এ হচ্ছে আমাদের মেন লেভেল এবং সাইজ লেভেল। মেন লেভেলটি ব্রোকেন আছে কি না তা আমরা দেখে নেব। এই আমরা চেক করব কলারের নেক টপসেন। কলারটা একটু উঠিয়ে আমরা চেক করব যাতে করে আমাদের নেক শেপও ভালো থাকে। এটি হচ্ছে আমাদের কলার ব্যান্ডের ব্যাক নেক টপসেন। এতে করে আমরা স্কিপ এবং ব্রোকেনটা চেক করে নেব যেন স্কিপ ব্রোকেন না থাকে। এ হচ্ছে আমাদের প্লাকেট টপসেন। আমাদের আছে বাটন, দেখতে পাচ্ছেন বাটনটি আমাদের চারটি ছিদ্র, এর ভিতর যদি দুটোতে সিলে সুতা থাকে এবং দুটোতে না, এটাকে বলে হাফ স্টিচ। এই অংশটা হচ্ছে আমাদের প্লাকেট বক্স। এ হচ্ছে প্লাকেট লব। বন্ধুরা, এই পলো শার্টের একটি গুরুত্বপূর্ণ লুক হচ্ছে প্লাকেট। ইনার প্লাকেট যেন ভিজিবল না হয়, সবসময় আপার প্লাকেট দ্বারা এটা ঢাকা থাকবে। এবং বাটনের উপরে যে অংশটি ছিল সেটি হচ্ছে কলার পয়েন্ট। এ হচ্ছে আমাদের এমব্রয়ডারি। এমব্রয়ডারির চারপাশটা একটু ভালো করে চেক করতে হবে যাতে করে এখানে নিডল কাট অথবা ফিটার কাট না থাকে।
এ হচ্ছে আমাদের প্লাকেট বক্স এবং বক্স চারপাশটা ভালো করে টেনে চেক করতে হবে যেন এখানে প্লিট কিংবা বক্স এর মিডল কাট না থাকে। এ হচ্ছে শোল্ডার টপসিন। এখানে খেয়াল রাখতে হবে মাঝে মাঝে আমাদের টপসিনটা ব্রোকেন হয়ে থাকে এবং স্কিপও হয়ে থাকে। এ হচ্ছে আপার আর্ম, আপার আর্মের শেপটা যেন স্ট্রেট হয়। এ হচ্ছে আর্মোল। আর্মোলে আমরা বডি থেকে একটু টেনে চেক করব যাতে করে ওপেন সিএম না থাকে। আন্ডার আর্মে কোনো রকম প্লিট কিংবা আনকাট থ্রেড না থাকে। একই সব ব্যাক পার্টেরও চেক করে নেব যেন ওপেন সিএমটা না থাকে। যেহেতু আমাদের কাপের টপসিন নেই, সেক্ষেত্রে আমাদের যেন কোনো রকম পকেটিং না থাকে। আমরা ইনসাইড করে নিলাম যেন কাঁচা পাকা টাকটা ঠিক থাকে। এখানে অনেক সময় পাকা টাকটা আমাদের খোলা থাকে। অনেক ক্ষেত্রেই আমাদের স্লিভ ওপেনিংয়ে তালপাট থাকে, যেটা আমরা এভাবে টেনে একটু সমান করে নেব যেন কোনো রকম তালপাট না থাকে। এখানে আরমোল পয়েন্টটা যেন মিল থাকে, আপ ডাউন না হয়, ঠিক শেপটা ঠিক থাকে। এরপর আমরা চেক করব সাইড সিএম। সাইড সিএম এর শেপটা স্ট্রেট হবে এবং এই যে দেখতে পাচ্ছেন আয়রন সমস্যা, এটা আমাদের চলবে না। যেহেতু পলো শার্টে আমাদের সাইড সিলিট আছে, সেক্ষেত্রে আমাদের এখানে একটি বারটেক হয়। তো এই বারটেকটি আমরা অবশ্যই ভালো করে চেক করব যেন বারটেকটা স্লান্টেড এবং তার এরিয়ায় কোনো নিডল কাট না হয়ে থাকে। সাইড সিলিটে যে টপসিনটা আছে এটা আমরা ইনসাইড থেকেও ভালো করে দেখব যেন ইনসাইডে কোনো রকম ব্রোকেন না থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনসাইড করে সাইড সিলিটটা চেক করছি। সেই সাথে আমরা চেক করে নেব বডির কোথাও অয়েল স্পট আছে কিনা। যেহেতু আমাদের এটা কন্ট্রাস্ট, সেক্ষেত্রে আমাদের শেড হবে না। তো আমরা সাইড সিমটা এইভাবে ফাটিয়ে চেক করব যাতে করে আমাদের সাইড সিমে কোনো রকম ওপেন সিএম না থাকে। দেখছেন বন্ধুরা, আমরা স্লিভের আন্ডারআর্ম থেকে শুরু করে বটম পর্যন্ত সাইড সিমটাকে এইভাবে ফাটিয়ে চেক করব। তো বডিতে আমাদের চেকের সাথে সাথে আমরা ক্রিস মার্ক, হোল এগুলোও এনশোর করে নেব। যেহেতু আমাদের বডি লেন্থটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সমান নয়, সেক্ষেত্রে আমাদের যে গ্যাপটা থাকবে বটমে এটা যেন ইভেন থাকে এবং যেই বটম হেম করা হয় সেক্ষেত্রে যেহেতু এটা শো হবে, এখানে কোনো রকম রয়েজ চলবে না, সর্বোচ্চ 1/8 থাকতে পারে।
তো আমরা অপর দিকের সাইড স্লিটটাও একইভাবে চেক করব, ইনসাইড টপ সাইড যেন স্কিপ এবং ব্রোকেন না থাকে এবং বারটেকের চারপাশটা যেন নিডেল কাট না থাকে। তদ্রূপ আমরা যেরকম আগের পাশটা চেক করেছিলাম, এক্ষেত্রেও আমরা এভাবেই চেক করব যেন এই পাশের সাইড সিএমে কোনো রকম ওপেন সিএম না থাকে। বারটেকটি যদি কোনো রকম স্লান্টেড থাকে আমরা হাতে ম্যাসেজ করে নিব। ঠিক আগের মতো করে আমরা আন্ডার আর্ম থেকে শুরু করে সাইড সিএম এর শেষ পর্যন্ত চেক করব। যদি আমাদের একই কালার হয়ে থাকতো তাহলে আমাদের এক্ষেত্রে আরেকটি কাজ করতো, সেটা হচ্ছে যদি পার্ট শেড থাকতো তাহলে আমরা এভাবে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে একটি চেস্টে অর্থাৎ ফ্রন্ট পার্টে একটি কাট অ্যান্ড সুইন আছে। এই কাট অ্যান্ড সুইনের মেজারমেন্ট এবং তার টপ সেনেরগুলো আমরা ভালোভাবে দেখে নেব যেন তার উইথটা ঠিক থাকে। দেখতেছেন আমাদের পাকা টাকটা খুব সুন্দর হয়েছে এবং বডি ওপেনিংয়ের সাথে মিলে আছে। এখানে আরমোলের শেপটিও আমাদের চেক করে নিতে হবে যেন একটি শেপ তার পূর্ণতা পেয়ে থাকে। এরপর আমরা দেখে নেব আমাদের কাট অ্যান্ড সুইনের কোথাও আনইভেন অর্থাৎ চিকন মোটা আছে কিনা। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই কলারে আমরা কোনো রকম আনকাট থ্রেড অথবা কন্ট্রাস্ট থ্রেড এগুলো আমরা অ্যালাউ করব না এবং মিন্ডিংয়ের কোনো রকম সুতাটা অ্যালাউ করব না। যদি আমাদের ফেসিংয়ে অর্থাৎ কাট অ্যান্ড সুইনে কোনো রকম আনইভেন থাকে সেটা আমরা হাত দিয়ে ম্যাসেজ করে দিব। এতে করে যদি না হয়ে থাকে তাহলে আমরা এটা অল্টার হিসাবে সুইংয়ে ফেরত দেব। একটি বডির ফ্রন্টটি যদি সুন্দর লুকিং হয় তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে। ফ্রন্ট পার্টে আমরা oil spot, dirty spot, crease mark, burn out এগুলো চেক করব। সেই সাথে চেক করব হোল অর্থাৎ রিজেক্ট। তারপর আমরা ব্যাক পার্টে সেই একই রকম oil spot, dirty spot, reject, crease mark, burn out, fabric fault, yarn contamination এগুলো ইনশিওর করে দেব যাতে করে এগুলো না থাকে। এখানে আরেকটা কথা হচ্ছে কাপ হাইট এর উইথটা যেন রেগুলার হয়ে থাকে। এরপরেই আমরা আমাদের চেক শেষ করে আমরা 4 পয়েন্ট চেক করে নেব। দেখুন, আমরা কলারটা উঠিয়ে শোল্ডারের কলার পয়েন্ট থেকে শুরু করে শোল্ডার তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার, এবং শোল্ডারটা হাত দিয়ে ধরবো এবং কলারটা ছেড়ে দেব। পরবর্তীতে আমরা স্লিভ লেন্থ সহ স্লিভ ওপেনিং পর্যন্ত চলে আসব। যদি 1418 এরকম আপ ডাউন থাকে আমরা হাত দিয়ে এটা ম্যাসাজ করে দেব। এরপর আমরা মাপবো স্লিভ ওপেনিং, এরপরে হচ্ছে আন্ডার আর্ম, যেন পয়েন্ট টু পয়েন্ট মিলে থাকে। এতে করে আমাদের বডির দুইয়ের ব্যালেন্সটা খুব সুন্দর থাকবে। আন্ডার আর্ম থেকে শুরু করে একইবারে সাইড সিলিট হয়ে বটম পর্যন্ত আমরা একবারে চেক করব। এতে করে আমাদের বারটেক দুটোর পজিশন এক আছে কিনা এটাও আমরা ইনশিওর করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু বডিটা ফ্রন্ট পার্ট ছোট, ব্যাক পার্টটা বড়, এই জন্য ফ্রন্ট পার্টের সাথে ফ্রন্ট পার্ট মিলিয়ে নিলাম, ব্যাক পার্টের সাথে ব্যাক পার্ট। এই হলো আমাদের চেক বন্ধুরা। এভাবে যদি আপনি একটি পলো শার্ট চেক করেন তাহলে পলো শার্ট তার 100% গেট আপ পাবে এবং আপনি আপনার কাজের দক্ষতা আরও বৃদ্ধি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, কাজ অর্থাৎ শিক্ষা কখনোই শিক্ষণীয় নয়, শিক্ষা অর্জন করতে হবে। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আপনাদেরকে Garments Environment থেকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আমরা একটি গার্মেন্টস র্যান্ডম মেজারমেন্ট করে থাকি, এটা তারই কিছু ভিডিও। আমরা সাধারণত মেজারমেন্ট করার সময় length, chest, bottom, shoulder, buyer তার রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং ক্রিটিক্যাল কোন প্রসেসগুলো এগুলো ফাইন্ডিংস করে যেভাবে আমাদের কিউআইদেরকে ইনস্ট্যান্ট দেওয়া হয় সেই অনুপাতে করে থাকি। কিন্তু আপনি একজন কিউআই এবং দক্ষ কিউআই হতে হলে আপনাকে স্পেক শিটে প্রত্যেকটা প্রসেস সুন্দর করে মেজারমেন্ট করতে জানতে হবে। আগামী ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসব একটি পলো শার্ট কি মেজারমেন্ট করতে হয়।
এবং আপনি যেন একজন দক্ষ কিউআই হতে পারেন সেই লক্ষ্যেই আমার ভিডিওগুলো। তো আজ ভালো থাকবেন, আমি মামুন বিদায় নিচ্ছি আজ এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।